কি বলো?
হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। বন্ধুরা, তোমরা বলেছো যে তোমার গ্রামের ভিডিওটা দেখাবে। হ্যাঁ, এই যে
এই দেখো বন্ধুরা, এটা আমার ভাইপোর দেবো অনুষ্ঠান ঘাটে যাচ্ছে।
তো দেখো, আমরা গ্রামের ভিডিওটা তোমরা দেখতে চেয়েছো আমি কেমন জায়গায় থাকি আশপাশটা।
আর এইটা ভাইপোর দেবো, এটা অনুষ্ঠান, এটা এটা চুপ করে
তো এই যে দেখো নদীর রাস্তা, ঠিক আছে, আমার বাড়ির পাশেই নদী, আমার বাড়ির পাশেই নদী। দেখো এই যে নদীর রাস্তা, এই আর এই নদী দেখো জঙ্গল, খুব বড় নদী। দেখো তোমাদের দেখাই আমাদের নদীটা, আর নদীর পাড়ে ঢালাই রাস্তা, ঠিক আছে।
বলে কি হয়েছে উমা।
তো চারিপাশটা এত সুন্দর দেখো, এগুলো আকান্দ ফুল গাছ, তোমরা দেখেছো জানো। নদীটা দেখাই, আমরা ছোটোবেলা থেকে এই নদীর সঙ্গে ভীষণভাবে পরিচিত, খুব পরিচিত আমরা এই নদীর সঙ্গে। দেখো এই নদী পার হয়ে স্কুলে যাওয়া, আমাদের স্কুলটা ছিল নদীর ওপারে, তো এই নদী পার হয়ে যেতে হতো। কত সুন্দর দেখো চারিপাশটা। আর গ্রামের পরিবেশ যেমন সুন্দর হয়, ঠিক তেমনই আমাদের এই পরিবেশ। দেখো তোমাদের আমাদের গ্রামের ভেতরটা তোমাদের একটু দেখাই। দেখো গ্রামের রাস্তা কেমন হয় দেখো, দেখেছো মাঝখান দিয়ে রোড, দুপাশে গাছপালা। এই যে দেখো চারিপাশে বাড়ি ঘর, দেখেছো গরু বাছুর সবই আছে, গরু ছাগল হাঁস মুরগি সবই থাকে। তো চলো ওই যে দেখাই ভেতরের দিকটা, প্রাচীন বাড়ি, প্রাচীন তাহলে সেই মন্দির সবই আছে। এই যে দেখো পুকুরের চারিপাশে গাছ, এটা পুরানো বাড়ি, হুম পুরানো আমলে যেরকম বাড়ি থাকে সেই রকম বাড়ি, সেই বাড়ি, হুম সব ভেঙে ভেঙে বেরিয়ে যাচ্ছে মন্দিরটাও ঠিক সেরকম। কত সুন্দর দেখায় দেখো। দেখো নূতন বাড়ি বানালে যেমন একটা সৌন্দর্য থাকে, পুরানো গাছপালা বাড়ি ঘরের সমস্ত একটা সৌন্দর্য আলাদা থাকে। তো এখানেও সেটাই। এই যে দেখো চারিপাশটা, এখানে আগে অনেক লোক থাকতো, এখন কমে গেছে সবাই, সেই জন্য এরকম অবস্থা। পুরনো বাড়ি অত সারাই ফারাই করে না। আর এই যে দেখো চারিদিকটা কত সুন্দর দেখো, ওদিকের বাড়ি ঘর। এই যে দেখো এবার মাঠের দিকটা তোমাদের একটু দেখ, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। দেখো বন্ধুরা, এই দেখো আমাদের এখানে শুধু ধান চাষ হয়, লঙ্কা চাষ হয়। প্রথমে লঙ্কা চাষটা তোমাদের দেখালাম, আর এই দেখো ধান চাষ, এদিকটায় বাড়ি। তোমরা দেখতে চাচ্ছিলে আমাদের পরিবেশটা, দেখো দেখেছ ছাগল, মাঠ, পুরো গ্রাম আমাদের এটা। প্রচুর চাষ হয়, প্রচুর। এবছর একটু চাষটা কম হয়েছে, কিন্তু অন্য অন্য বছর সবাই চাষ করে। দেখো যত দূর দেখা যাবে শুধু মাঠ আর মাঠ, দেখো শুধু মাঠ আর মাঠ, প্রচুর এরিয়া এটা, অনেকটা জায়গা জুড়ে সবাই চাষ করে। আর দেখো এদিকে সব বাড়ি হয়ে গেছে। আর এই যে দেখো লঙ্কা বাগান, এই যে দেখো লঙ্কা বাগান কোপাচ্ছে, দেখো ওটা রাস্তা, এই দেখো,
জল ফুরিয়ে গেছে ধানে, ধানে জল ফুরিয়ে গেছে, কি করতেছে?
এই দেখো দেখেছ এগুলো লঙ্কা গাছ, এই দেখো ফুল ধরেছে, পাতাগুলো কুঁচকে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতে চাচ্ছিলে আমাদের এই ভিডিও, তোমাদেরকে দেখালাম আমাদের চারিদিকে পরিবেশটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবে। হুম, আবার নতুন নতুন ভিডিও দেব, বলবে আবার কেমন ভিডিও তোমাদের পছন্দ, তাহলে সেরকম ভিডিও দেব। দেখো চারিদিকের পরিবেশটা, চারিদিকে শুধু গাছপালা, ওই দেখো বেলা গ্রাম আমাদের এটা, দেখেছো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।